আমি একটা বাইক কিনছি মনোটন। এই বাইকটা কি, এই বাইকটাতে সুজুকি আমাদেরকে একটু করে হালকা করে ভরে দিয়েছে। এই যে ট্যাঙ্কির উপরে যে সাদা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্লাস্টিক দিছে, আর এটার বিল কোয়ালিটি এতটাই নর্মাল। ইয়ামাহার 250 সিসি যেটা বের হয়েছে বাংলাদেশে লঞ্চ করছে, ওইরকম দামে ওইরকম বাইকে কি দিছে এমন? আমাদের বড় বড় ইউটিউবার যারা আছেন, MSI blogs, Rana ভাই, সো রানা ভাই যে মানে ভিডিও একটু করছে, এইটা নিয়ে মনে করেন এক একজন তো ধুয়ে দিচ্ছে ওনাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো তেল ছাড়াও কিভাবে মোটো ব্লগ বানানো যায় সেরকম একটা মোডে আছি বর্তমানে, কেননা বাইকে বেশি তেল নাই, রিজার্ভে চলে গেছে। আর এই টাইমটা বিকেল টাইম, বিকেল টাইমে একটু ঘুরতে বের হয়েছি, ভাবলাম কোথায় যাওয়া যায়, ভাই ব্রাদারের সঙ্গে তো মোটো ব্লগ শেয়ার করতে হবে তাই না? তো বাইকটাও একটু ময়লা ময়লা হয়ে গেছে, ভাবতেছি একটু ওয়াশ করতে হবে। তো কাকার এখানে যেহেতু মেশিন আছে, সেক্ষেত্রে ভাবছি একটু পানি মারবো। তো পানি মারার জন্য তো এখানে ঢুকতে হবে, মেবি সিরিয়াল প্রচুর, সিরিয়াল মেনটেন করে একটু পানি টানি মারতে হবে। কাকা কেমন আছেন? পানি কাদোগুলো না ফেলতে হবে, পানি মারা লাগবে। মেশিন কত থেকে নিছেন? আচ্ছা, এখন যখন নিজের বাইকটা নিজে ওয়াশ করা শেষ, এরপরে বাইকটা সুন্দর করে আস্তে করে ঘুরায় নিয়ে এটা এই পাশে দিয়ে, আমি চাবির ইয়েটা এই পাশে রাখি অলওয়েজ, যাতে এখানে দাগ না হয় আর কি। নিজের বাইকটা নিজে ওয়াশ করলাম, চকচক লাগতেছে না? নিজের বাইক নিজে ওয়াশ করবেন যদি সুযোগ পান। আমার কাকার দোকান তো ওরা ছিল, বাট আমি নিজেই ওয়াশ করলাম, ভালো লাগে নিজে ওয়াশ করতে। আর বাইকে তো ফিউল নাই দেখতেছি ইদানিং, সেই দিন থেকে শুনতেছেন আপনারা বাইকে fuel heavy low, heavy low. But তারপরেও কিছু করার নাই, অ্যাজ এ গরিব মানুষ, অ্যাজ এ গরিব মানুষ হওয়ার সত্ত্বেও, মানে ওই যে বলি না মাঝে মধ্যে আপনাদেরকে যে ভাই বাইক তো কিনবেন, ফিউল কিনতে পারবেন তো, সো ওইরকম হয়ে গেছে কাহিনীটা। এই তো বাইকটা মূলত ওয়াশ করলাম, আর নিচে মোছামাছি করা হয় নাই, চকচক লাগতেছে মোটামুটি। ইদানিং আরেকটা জিনিস দেখতেছি আমি, কন্ট্রোভার্সি চলতেছে। কন্ট্রোভার্সি বলতে এটা কন্ট্রোভার্সি বললে হবে না, মানে একটা ভিডিও আমি দেখলাম আজকে, ভিডিওটাতে অনেক গালিগালাজ ছিল, আর গালিগালাজটা ঠিক এইরকম ছিল যে ইয়ামাহার নতুন একটা বাইক বের করে নাই, ওই যে এফজেডের কি জানি 250 সিসির আর কথায়, ইয়ামাহার 250 সিসি যেটা বের হয়েছে বাংলাদেশে লঞ্চ করছে, ওই বাইক নিয়ে ভাই এতটাই ট্রোল চলিচ্ছে, মানে ওইরকম দামে ওইরকম বাইকে কি দিছে এমন, এটা নিয়ে খুব চলতেছে। আমাদের বড় বড় ইউটিউবার যারা আছেন, MSI blogs, Rana ভাই, সো রানা ভাই যে মানে ভিডিও একটু করছে, এইটা নিয়ে মনে করেন এক একজন তো ধুয়ে দিচ্ছে ওনাকে। আবার দেখলাম যে আরেকজন আছে, ওনাকে নিয়েও ধুয়ে দিচ্ছে, মানে কি জানি নাম বললাম ভাইটা ভুলে গেছি আমি, যাই হোক জানা নাই, মানে আর জানা আছে কিন্তু ফেস ভাসতেছে সামনে, বাট মনে নাই নামটা, ওনাকেও নিয়ে ধুয়ে দিয়েছে। মানে অনেকেই বলতেছে যে ইয়ামাহার দালাল এই সেই হ্যান ত্যান, আবার বলেছে যে ভুল করে বলে থাকেন, ভুল তো আপনার এই দিক দিয়ে জনগণ ওই দিক দিয়ে ঢোকাই দেবো, এই সেই হ্যান ত্যান। হ্যাঁ, এগুলো একটু দেখলাম, দেখে মনে হচ্ছে ভাই এই জগতে টেকা মুশকিল, বুঝছেন?
খালি একবার যদি মানে শুরু হয়ে যায় যে আপনি খালি একটা ভুল করলে খবর আছে। আর এটা ঠিক যে মনে করেন কেউ কারো স্পন্সর নিয়ে লিগালটা বলা উচিত, ইললিগালটা বলা ঠিক না। যেমন আমি এই বাইকটা ইউজ করি, এই বাইকের খারাপ দিক ভালো দিক যেটা আমার কাছে ব্যক্তিগত স্বাধীনতা আমি সেটা বলবো ভাই। আমি সুজুকি কোম্পানি আর মনোটনের যেটা কিনি আমি বলবো। তবে সবশেষে একটা কথাই বলবো যে ভাই আমার পছন্দের জিনিস খারাপ হোক ভালো হোক সেটা আমার পছন্দের জিনিস, ক্লিয়ার হিসাব, তাই না? ভাই রে ভাই ফিউল মনে হয় গেছে, ফিউল তো দেখলাম ফিউল আছে, দেখ ফিউল উঠাই দেবো পাম্পে গিয়ে, এগুলো খোলা তেল উঠাবো না, পাম্পে উঠানোটা বেটার হবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এরকম কথা, আরে বাড়ি দিচ্ছে নাকি ফিউল? না বাড়ি দিয়ে নাই, মানে এরকম কথা যে আমি একটা বাইক কিনছি মনোটন, এই বাইকটা কি, এই বাইকটাতে সুজুকি আমাদেরকে একটু করে হালকা করে ভরে দিয়েছে, খারাপভাবে বলতে হচ্ছে রাগের মাথায় ভাই। এই যে ট্যাঙ্কির উপরে যে সাদা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্লাস্টিক দিছে, আর এটার বিল কোয়ালিটি এতটাই নর্মাল, কি বলবো আপনাদের। একটা লক অলরেডি আমার এখানে খুলে গেছে, মানে এই যে ঢিল হয়েছে হালকা করে, কি বলবো আপনাদের আর। তো এই বিল কোয়ালিটি নিয়ে আমার একটু মানে মাথা ব্যথা আছে বললেই চলে, মানে ভালো লাগে না আর কি। এই জিনিসটা একটু ভালো করতে পারতো, এটার জন্য কি আহামরি অনেক টাকা লেগে যেত, এটা ভালো করতে পারতো তো। আচ্ছা যাই হোক, খারাপ দিক যা কিছু আছে সবই আপনারা জানেন। যে অনেকে আবার বলেন যে ট্যাঙ্কিতে মরিচা পড়ে, তো আমার এখনো পর্যন্ত পড়ে নাই, তবে অনেকের ভিডিওতে দেখেছি গত যে যারা 24 সালে যে বাইকগুলো কিনছে তাদের বাইকে নাকি ট্যাঙ্কে মরিচা পড়ছে। আর ওইটার মানে এই লোহাটার বিল কোয়ালিটির ভিতরে একটা লোহা আছে, ওই লোহাটার বিল কোয়ালিটি মেবি খুব একটা ভালো না, এই জন্য হয়তো বা মানে পড়ছে আর কি। আর অনেকে ওরা আবার বলে কি, সুজুকি শোরুমেরা বলে কি যে হচ্ছে ভাই আপনাদের ফিউল ভালো করে ফিউল ভালো জায়গায় থেকে উঠান, এগুলো বলে। ভাই মানুষকে, বাংলাদেশের মানুষ কি পাগলা নাকি ভাই বলেন? মানে সব বাইকই তো ভাই এক জায়গায় এই ওখান থেকে ওখান থেকে তো উঠায় নাকি, অন্যগুলো তো পড়ে না, এটা কেন পড়ে? সো এটার বিল কোয়ালিটি অবশ্যই ট্যাঙ্কির বিল কোয়ালিটি আপনারা খারাপ দিয়েছেন বিধায় এরকম হয়েছে। হ্যাঁ, তো কথাগুলো ঠিক এইভাবে বলতে পারতো, আমি যেভাবে বললাম এইভাবে বললেও হয়তো। অনেকে আছে না ক্রিঞ্জ মানে ভাই ফেলায় তারপর কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বলতেছি না আমি, যে অনেকের চিন্তা ভাবনা এরকম যে ভাই দেখবেন 10টা মানুষের সঙ্গে যখন 10টা লোক গন্ডগোল লাগে, সেখানে যখন একটা পার্সন জোরে জোরে চিল্লায় কথা বলে তখন দেখবেন যে অর্ধেকে সবাই ফোকাস করে। হ্যাঁ, তো বিষয়টা ঠিক এইরকম যে ভাইব ফেলাইলে বহু কিছু করা সম্ভব। আপনি গাইল খাবেন, আপনি ভালো হবেন, হ্যাঁ আপনি দুইটা ক্রিঞ্জ কথা বলবেন, আপনার দিকে দৃষ্টি আকর্ষণ বেশি হবে। হ্যাঁ আপনি গাল খাবেন ঠিকই আছে, আমি যদি এখন উল্টাপাল্টা কিছু কথা বলি এখানে কমেন্টে এসে শুরু হয়ে যাবে, তারপরে যে একটা লাইট লাগাইছি এইটা নিয়ে কমেন্টে আসে এই যে শুরু হয়ে গেছে, বুঝছেন? তো এখন এগুলো আপনি যেটাই করেন আপনার চোখে পড়বে। আর যখন একটু ভদ্রতার সহিত সুন্দর সুন্দর ব্লগ উপহার দিবেন, সুন্দর সুন্দর করে কথাবার্তা বলবেন, মানুষের ওটা ঢুকবে না। This is বাঙালি, বুঝেন না? আমিও বাঙালির মধ্যে পড়ি, আমি যা হামরি ভালো তাও বলতেছি না, আমি খারাপ। তো আমাদের কি বলবো, আমাদের মানে ওই পরিবেশটা ওইরকমভাবে তৈরি হয় নাই। প্রথম থেকে যদি পরিবেশটা আমাদের ওইরকমভাবে তৈরি হইতো যে খারাপগুলাকে বর্জন করি, ভালোগুলাকে নিয়ে নেই, এটা যদি আগের থেকে আমাদের শিক্ষা দেওয়া হইতো বা আগের থেকে হইতো, তাহলে এই বিষয়গুলো এরকম হতো না। মানে আমি কাউকে ইন্ডিকেট করে বলতেছি এরকম না, বা কাউকে ইন্ডিকেট করতেছি না এটাও না, যে আমাদের মানে আমার কথাই বলতেছি, আমার পরিবর্তন হওয়া দরকার।
মনে করেন আমার পরিবর্তন হওয়া দরকার, আমি একটা উল্টাপাল্টা কথা বললেই তো আর হয়ে যায় না, বা জনগণ তো এখন বোঝে। আমি যদি আপনাদেরকে এখন বলি ভাই মনোটনটা সেই খানদানি, যতই আমি বড় ইউটিউবার হই বা যতই আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবার হই, সেক্ষেত্রে কী হবে? আমি আপনাদেরকে বললাম ভাই এই বাইক মানে সেই মানে সেই, এখানে তো কিছুই হয় না, এই সেই হ্যান ত্যান। তাদের অবশ্যই এটা তখন বলবো, তখন আবার এইখানে যাদের মরিচা একটু পড়ছে তারা আবার আসে বলবে যে ভাই এই সেই হ্যান ত্যান, তুই তো ওটা, তুই তো ওটা, মানে মানে বুঝে নেন কি বলতে পারে, বুঝছেন না, মানে বংশের পরিচয় তখন দিয়ে দিবে। তো তবে ওই ভিডিওটাতে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে মানে মাঝে মধ্যে বলতেছে, আবার মাঝে মাঝে বলতেছে যারা আমার কমেন্ট সেকশনে আসে ইয়ে করবি, মানে ওই যে খারাপ করে বলতেছে, তারা তো ওই ইয়ের বাচ্চা, মানে ওই যে যে কোম্পানি নিয়ে উল্টাপাল্টা কথা বলবে বা যে কোম্পানি নিয়ে ভালো সাজেস্ট করবে, মানে যেটা খারাপ সেটাকে যদি ভালো বলে যে এটা আপনি জানেন নাই সেই হ্যান ত্যান, সেক্ষেত্রে তাদেরকে এরকম ইন্ডিকেট করে কথাগুলো বলা হচ্ছে। তো এইগুলা বিষয়ে আমরা অবশ্যই সচেতন থাকতে হবে ভাই। কেননা আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে ভাই আপনি সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছেন, আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, আপনার ডেলি ভিডিও ভালো লাগে, আপনি ডেলি ভিডিও দেখেন, তাই বলেই যে আপনার মন মানসিকতা যা আসবে তাই আপনি বলে ফেললেন, আর খারাপ লাগা ভালো লাগা এই জিনিসটা মানে সমাজে খারাপ কিছু সৃষ্টি করতেছেন, এটা জিনিসটা ভালো না ভাই। আর ভালো খারাপ যদি এতই জাজ করার আমাদের মানে ক্ষমতা থাকতো, তাইলে মনে করেন আমরা উল্টাপাল্টা কথাবার্তা বা এই শিক্ষার যে বিষয়টা এটা রাখতাম না। এটাকে আমরা মনে করেন মানে শিক্ষা থাকতোই না সমাজে। শিক্ষা কি, আপনি যা শিখছেন তাই বলবেন। তো বিষয়টা ঠিক এরকম, আমরা যাই করবো ভাই, অন্ততপক্ষে আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা আমার ভালোবাসার ভাই ব্রাদার যারা আছেন তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস সাজেস্ট করবো যে ভাই আমার এখানে না, আমার এখানেই করতে হবে এরকমটা কিছু না, তবে আপনারা যেখানেই যান, যার ভিডিও দেখেন, খারাপ কিছু হলে ভাই সর্বোচ্চ আপনার মতামত জানাই দিবেন, কিন্তু খারাপ কিছু বলে তাকে আঘাত করে, হ্যাঁ, বা আপনার যে বিষয়টা আপনি যেটা ফুটে তুলতে চাচ্ছেন সেটা গালিগালাজ করে একটা ভুল করতেই পারে। সো আপনি যদি ওনাকে ভালোভাবে বলেন, মানে আপনারা এরকমটাও ভাবতে পারেন যে ভাই আমি ওনার কে, বা আজকে দেখলো না কালকে আমাকে দেখতে পাবে, আমি গালাইলেই বা কি। ভাই আপনার যে ওই টাইমে যে মোমেন্টটা, আপনার উপরে যে আপনি যে পরিস্থিতিটা ছড়াইলেন, এইভাবে তো ভাই আপনার জাতি আপনার সমাজ এভাবে পরিচিতি পাচ্ছে যে বাঙালিরা এরকম হয়, বাঙালিরা ওইরকম হয়। হ্যাঁ, অন্যান্য জায়গায় কোনো ঝামেলা সৃষ্টি হলে বা অন্যান্য ইন্টারন্যাশনাল কোনো ঝামেলা সৃষ্টি হলে কি হয়, বাঙালি তো এরকম করবেই। এই যে এই কথাটা ভাই আপনার বা আমার ইগোতে তো লাগবে না, কেননা আমরা তো ভাত খাই, বোঝেন নাই, আর অন্য মানুষেরা তো মনে করেন শাকসবজি খায়, তারা তো বিদেশি আর আমরা তো দেশি, বোঝেন নাই। তো বিষয়গুলো ঠিক এরকম হয়েছে। আর আপনারা হয়তো প্রশ্ন করবেন যে ডেলি আমি এখানে এসে কেন দাঁড়াই, এখানে সুফলের দোকান, সুফল এসে এখানে থামে, সো আমি ওদের দেখা দেখি এখানে থামে যাই। আর এখানে সেলিমের বাইক দেখতে পাচ্ছি FI ABS, আর সুফলকে দেখতে পাচ্ছি না। সো এরা কোথায় জানি গিয়েছে, কোথায় গিয়েছে নিজেও জানি না, দেখি কোথায় গিয়েছে, একটু সাইডে দাঁড় করাই, তারপরে নক করি, তারপর কথা হবে না। আর বেশি সন্ধ্যা লেগে যাচ্ছে, জানি না ভিডিওগুলো কেমন পাবেন, তবে মনে হয় না আর কোথাও যাওয়া পড়বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, আমি অফিসে গেছিলাম, অফিস থেকে আসলাম, আস্তে আস্তে এরকম বিষয়। অবশ্যই আমরা ভালো সমাজ তৈরি করব, হ্যাঁ, খারাপ কিছু না করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।